আসসালামু আলাইকুম। শীতকালে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর ৫টি উপায় সম্পর্কে আজকে আলোচনা করব। সবাই চায় নিজেকে মোহনীয় করে তুলতে, তবে শীতকালে ত্বকের যত্ন নিতে অনেকেই খুবই আলসামি করেন। আর শীতকালে ত্বক যত্নের অভাবে ত্বকে কালচে ভাব পড়ে। তাই ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। জেনে নিন শীতকালে ত্বককে উজ্জ্বল এবং ফর্সা রাখতে যেগুলো ঘরোয়া উপায় অনুসরণ করবেন, প্রাকৃতিক উপায়ের মাধ্যমে ফলাফল পাওয়া যাবে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত কথা বলবো কাঁচা দুধ ও মধু নিয়ে। লাগবে 2 চা চামচ কাঁচা দুধ এবং 1 চা চামচ মধু। কাঁচা দুধ আর মধু মিশিয়ে ত্বকে লাগান। 15 থেকে 20 মিনিট আপনার ত্বকে এই মিশ্রণটি রেখে তারপর ধুয়ে ফেলুন। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং উজ্জ্বলতা বাড়ায়। দ্বিতীয়ত বলবো টক দই ও হলুদের মিশ্রণ। 2 টেবিল চামচ টক দই এবং 1 চিমটি হলুদ। এই মিশ্রণটি ত্বকে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। পর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে থাকে। দ্বিতীয়ত কথা বলবো অ্যালোভেরা জেল এবং নারিকেল তেল। 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল এবং 1 টেবিল চামচ নারিকেল তেল একসাথে মিশিয়ে এই মিশ্রণটি রাতে ঘুমানোর আগে ফেসে ইউজ করে নিন এবং সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নেবেন। এতে করে উজ্জ্বল ও নরম আর্দ্রতা পাবেন। চতুর্থতে রয়েছে শরীরকে হাইড্রেট রাখা। শরীরের ভেতর থেকে হাইড্রেটেড থাকতে হলে প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে। হার্বাল টি এবং লেবুযুক্ত পানি খেলেও ত্বক হাইড্রেট থাকতে কাজ করে। এর পাশাপাশি ত্বক উজ্জ্বল করতেও কাজ করবে। 5 নম্বরে বলবো খাদ্যাভ্যাস। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন। প্রচুর ফল, সবজি এবং বাদাম ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায় এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আর রাতে ত্বকের বেশি যত্ন নিতে চেষ্টা করবেন। সারাদিন বাহিরের ঘাম, পলিউশন, ডার্ক এবং সানস্ক্রিন মুখে আটকে থাকে, তাই রাতের বেলায় স্কিনকে একটু বাড়তি যত্ন করতে হয় ত্বকের উজ্জ্বলতা বাড়াতে। তাই রাতে ঘুমানোর আগে অবশ্যই ফেসকে ডাবল ক্লিনজিং করে নেবেন। অর্থাৎ ডাবল ক্লিনজিংয়ের শুরুতে অয়েল বেসড ক্লিনজিং অয়েল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর একটি ভালো ফেস ওয়াশ দিয়ে ফেসটা ভালো করে ক্লিন করতে হবে। এবার একটি ভালো টোনার ব্যবহার করতে হবে। তারপর আপনার স্কিন টাইপ অনুযায়ী সিরাম এবং ময়শ্চারাইজার লাগিয়ে স্কিনের হাইড্রেশন লক করে নিন। আর হ্যাঁ, পর্যাপ্ত ঘুমের অবশ্যই প্রয়োজন, এতে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।